গুণাগার বলে আমার মালিক ফিরাইয়া দিলে কোন দিকে যাওয়ার আশা করা যায় না যাওয়ার আশা করা যায় না এই জন্য বলি রে কান্না করার জায়গা আর কান্না করে বিদা আখিরি বয়ানে কোয়াকাটা হুজুরের বয়ান শুইনা আমিরুল মুজাহিদের বয়ান শুইনা চোখে পানি লইয়া দিল তরে নরম বানাইয়া পাক্কা সচ্চালি দিলে তওবা করবা মালিক আর শয়তানি রাস্তায় চলবো না আর আরাম রাস্তায় চলবো না আর শয়তানি রাস্তায় চলবো না আর সিনার রাস্তায় চলবো না আর সুদের রাস্তায় চলবো না মালি আর গুনায়ের রাস্তায় চলবো না আয় আল্লাহ মেহেরবানি করে বান্দা বলে কবুল করে নাও। চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার মালিকের কাছে কান্না করো কারণ দুনিয়ার ঘরে যেমন আগুন লাগলে পানি ছড়া নিবানো ছয় না ওই কবরে যে চাহ নামের গুল ধাউ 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 করে জ্বলে ওই চাহ নামের আগুন কিন্তু চোখের পানি ছড়া নিবানো ছবে না কেয়ামতের ময়দানে আজাব কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না জাহান নামের আজাব কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না আমার মালিকের কাছে চির জীবনের জন্য আদা করে বিধা, আর শয়তানের রাস্তায় চলবো না আর আরাম রাস্তায় চলবো না আর জিনার রাস্তায় চলবো না আরশের দিকে ফিরে তাকাবো না আর গোশের দিকে ফিরে তাকাবো না আর শয়তানি রাস্তার দিকে ফিরে তাকাবো না আমার মালিক তার প্রতিনিধি বানাইয়া পাঠাইছে নিজের জীবনে আমার মালিকের হুকুম বাস্তবায়ন করব আমার পরিবারে আমার মালিকের হুকুম বাস্তবায়ন করব আমার সমাজে আমার মালিকের হুকুম বাস্তবায়ন করব আমার মালিকের সাথে ওয়াদা করতে পারো কারা কারা দেখা একটু আওয়াজ দিয়ে আওয়াজ দিয়া ডাকু ও মালিক তুমি তোমার গুলন্ত্রীর দিকে তাকা তাকা দেখো তোমার গোলামের চোখের পানি বানায় কাঁদে আর বাপ মেহরবানি করে হাতগুলো খালি ফিরাই দিও না আল্লাহ এ হাতগুলো গুলো কবুল করে না আমরা সবাই মিলে আদা করলাম তোমার কোলামাইয়া জমিন থেকে বিদায় নিতে চাই আল্লাহ তুমি কবুল করে না কবুল করে না একটু আওয়াজ দিয়ে ডাক দাও না কবি কান ডাকো আমার মালিকের চিল

গোটা জিন্দিগি উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কাটাইছে গোটা জিন্দিগি আমার নবীর ছিল কান্নার জিন্দিগি গোটা জিন্দিগি আমার নবীর ছিল মেহনতের জিন্দিগি অমিয়া গোটা জিন্দিগি আমার নবীর ছিল উম্মতকে বাঁচানোর জিন্দিগি বলবেন হুজুর আমার নবী বদরের যুদ্ধ করেছে অহুদের যুদ্ধ করেছে খন্দকের যুদ্ধ করেছে হুনাইনের যুদ্ধ করেছে এত বড় বড় যুদ্ধ করে আমার নবী বড় মুজাহিদ ছিলেন এই যুদ্ধগুলো কেন করেছেন জানেন এর কারণ হলো যে বদমাশগুলো ইসলামের পক্ষে বাধা দেয় ওদেরকে জমিন থেকে বিদায় করিয়া মুসলমানেরা যেন নির্ভয়ে মালিকের গোলামি করতে পারে এই জন্য আমার নবী যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছে এই জন্য রহমাতুল্লিন আলামিন রাতের বেলায় কাঁদে উম্মতের জন্য চোখের পানি ফেলে ফেলে কাঁদে রহমেদুল্লিন আলমীর এখনো কবরের মধ্যে বসে আমার নাবিকান্না করে হাদিসের মধ্যে আসছে কায়ামতের ময়দানে মানুষগুলো যখন দাঁড়াবে কায়ামতের ময়দানে মানুষগুলো তাকিয়ে তাকিয়ে দেখবে সব মানুষগুলো হলঙ্গ অবস্থায় উঠেছে একমাত্র আপনার আমার নবী কাপড়ে পড়ন অবস্থায় উঠেছে কাপড় পড়া অবস্থায় উঠলে ফিরিস তারা তাকে তাকে দেখবে আমার নবীটা সেটা কাদা মাটি দিয়ে মাখা ফিরিস তারা প্রশ্ন করবেন পেগম্বর আপনার ডান সাইডটা কাদা মাটি মাথা গ্রহ নবী আমার বলে বেরিস তারা জানা কবরে বৈশা আমি নবী ঘুমাইতে পারি না উন্মতির মায়া ওখানে বসে কানছি রব্বি হাবলি উম্মতি আমার অন্নতের জন্য ওখানে বসেও কামনা করেছি কানতে কানতে আমার খবরটা কাদা মাটি হয়ে গেছে আবার আল্লাহ তার এই কাদা মাটির একটা সাইডে লাগায় দিসে কায়ামায়ে তাদের মানুষগুলো যখন দাঁড়াবে আশরের মায়ে তাদের দাঁড়িয়ে মানুষগুলো যখন থাকবে তায় মাথনে দেখবে সূর্যের মাথার মোধ বাগ দেখা যায় মাথার মগজগুলো সূর্যের তাপে টপ টক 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 করে ফুটতেছে মনে হয় আবার তাকায় দেখবে জমিনটা প্রচন্ড গরমের কারণে কেউ ঘামের সাগরের মধ্যে হা উখাইতে থাকবে মানুষ ডাম দিকে তাকাইয়ে দেখবে জাহান নামের আগর ধাউ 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 করে আওয়াজ করে আসতেছে বাম দিকেও তাকাইয়ে তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন চতুর্দিক থেকে গরিম গরিম আওয়াজ দিয়া দিয়া জাহান্নামের আগুন সামনের দিকে আগায় মানুষগুলো পাগলের মতো দৌড়ায় ময়দানের অবস্থা দেখে সব নবীরা ইয়া নাফসি নাফসি করবে আবার আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সা মানুষের অবস্থা যখন খারাপ হয়ে যাবে তখন তার অন্তর লয় সেদিন কেউ বন্ধু তার বন্ধু চিনবে না ভাই তার ভাইকে চিনবে না বাবা তার মাকে চিনবে না মায়ের সন্তান তার বাবাকে চিনবে না বাবা মা সন্তানকে চিনবে না কিয়ামতের ময়দানে ভয়ঙ্কর অবস্থা সব নবীরা পড়ি

ফালাইয়া ফালাইয়া কান্না করে এই বলে যাই রে যুব আমার নাকি চির জীবন হুমকে জাহান্নামেরা গুণ থেকে বাচন রূপে হালত করেছে নবী জমিন থেকে বিদায় নবীর শাহ বাই করাম উম্মদকে জাহান্নাম এরা থেকে বাচ্চার মেহন হালত করেছে শাহ বাই বিদায় তা বিহীন উম্মদকে চিরোটা জীবন জাহান্নামেরা গুণ থেকে বাচন রূপে হালত করেছে দা বিহিন বিদায় তবে দাবিন মানুষকে জাহান্নাম মেরা গুণ থেকে বাচ্চানোর ওপরে হালত করেছে তবে দা বিন ও বিদায় আইমে বুঝতে দিন মানুষ মানুষকে সারাটা জীবন উম্মতকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছেন তারাও জমিন থেকে বিদায় ওলামায় মোতাপাদ্দিন মানুষকে চিরোটা জীবন জাহান নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছেন আইন ওলামায় মোতাপাদ্দিন বিদায় ওলামায় মোতা

আমরিয়া মালিকের কাছে আ ও জুব কই যাও কই যাও আজকে মালিকের গোলাবি বাদ দিয়ে দুনিয়ার মানুষের গোলামি করা শুরু করে দিয়েছো আল্লাহ গোলামি বাদ দিয়ে দুনিয়া নামের মধ্যে রওনা করছো ভালো করে বুঝো আমার মালিক কয় ইন্না শাইতানা লিল الانسان ইয়াযুদুম কিন্তু প্রকাশ্য দুশমন শাইতান তোমরে নামের ডাকে শয়তান তোমাকে জাহান্নামের দিকে ডাকে শয়তান তোমাকে আযাবের দিকে ডাকে শয়তান তোমাকে গুনাহের দিকে ডাকে আর এই যুগের ওলামায়ে কেরামরা তোমাকে দ্বীনের দিকে ডাকে এই যুগের ওলামায়ে কেরামরা তোমাকে নামাজের দিকে ডাকে এই যুগের ওলামায়ে কেরাম তোমাকে জান্নাতের রাস্তায় ডাকে যুবকরা এখন ওলামায়ে কেরামদের ডাক তোমার কাছে ভালো লাগে না মিয়তু ওলাই کرام দর ডাকে শাডা দাও না আমার কাছে বলো প্রশ্নের জবাব দাও মায়ে ময়দানে যদি আল্লাহ সামনে দাঁড়ায় হয় আমার মালিক যদি তোমারে ডেকে বলরে গোলা আমি আল্লাহ তো তরে বড় মায়া কুরা বানাইছি আমি যখন তরে বানাইছি একটা ছিল এত গুণা নিয়ে কেন আর আমার মালিকের সামনে দাঁড়াইয়া সেদিন কি জবাব দিবা আমার আল্লাহ যদি বলেন আমি যদি তোর জমিনে পাঠাইছিলাম বানাইয়া পাঠাইছিলাম আজকে তোর মধ্যে যখন পাঠাইছিলাম তোর আমল নামাটা বড় সাদা ছিল তোর আমল নামায় কোনো গুণা দিয়ে পাঠাই নাই আজকে তোর আমল নামায় এত কেন গুণা আমার মালিক যদি প্রেম তোর বয়দানে বলে রে বলা আমি তোরে জান্নাতি বলে পাঠাইছিলাম আজকে তুই কেন জাহান্নামে হয়ে আছস ও দুনিয়ার যুবক মালিকের সামনে দাঁড়াইয়া জবাব কি দিবা বলো দুনিয়ার নেতার সামনে যদি তোমার অপমান করা হয় তোমার বড় খারাপ লাগে তোমার কলিজাটা খারাপ হয়ে যায় মনটা খারাপ হয়ে যায় অপমান করলে তুমি আস্তে করে ফাঁসি দিতে চাও তার বিরুদ্ধে লেগে যাও বলো কেমতের ময়দানে লক্ষ লক্ষ নবীরা যেদিন থাকবে হাজার হাজার কোটি কোটি ইমানদার যেদিন থাকবে আল্লাহ রাহনে তো ফেরিস্তারা যেদিন থাকবে ওই ময়দানে দাঁড়াইয়া যদি আমার মালিক কয় মানুষের সামনে বয়ান করি মানুষ আমার বয়ান শুনে শুনে কান্না করে কিন্তু যদি কাবো তোর পাই তাহলে আমার বলি কই তুই গুনাগার তুই আলাদা হয়েছ ও মালিক রে আমার কি দাম আমি তো কুকুরের চেয়ে সেদিন খারাপ হয়ে যাব আয় আল্লাহ মাই ময়দানে আমার আমাদের কাউকে তুমি অপমানিত করো না ও মালিক রে আমাদের কত মানুষ গুনাগার বলে ডাকে দুনিয়ার কত মানুষ আমাদেরকে না বলে ডাকে চুরি করলে দুনিয়ার মানুষ চোর কোয়া ডাকে হায়রে ডাকাতি করলে দুনিয়ার মানুষ ডাকাতি বলে ডাকে আমার মালিক কয় ভোলা তুই আবার ভোলা তুই আবার ভোলা আমরা কার বলাম জোরে কমার মালিক আমরা তো মালিকের গোলাম আমাদের পরিচয় আমরা মালিকের গোলাম আমাদের আর কোন পরিচয় নাই আমরা মালিকের গোলাম আমরা আল্লাহর গোলাম আল্লাহকে আমি তোরে চোর বলেও ডাকবো না আমি তোরে গোলাম কয়ে ডাক দিলাম আমি তোরে ডাকাত বলেও ডাকবো না আমি তোরে গোলাম কয়ে ডাক দিলাম আমি তোরে সন্ত্রাস বলে ডাকবো না আমি তোরে গোলাম কয়ে ডাক দিলাম

বায়ান শোনার পড়ো জারমনের পীর সাহেব বুজুরের মতো আল্লাহওয়ালা বায়ান শোনার পড়ো যদি তুমি আমি আমার আমলটারে সব ঠিক করতে না পারী যদি জাহান্নামী হয়ে জমিন থেকে বিদায় হয়ে যায় আমার মালিক যখন ইব্রামতের ময়দানে এতগুলো মানুষের সামনে দাঁড়ায় কয় ভাই গুণাগার বলে আমার মালিক ফিরাইয়া দিলে কোন দিকে যাওয়ার আশা করা যায় না যাওয়ার আশা করা যায় না এই জন্য বলি রে কান্না করার জায়গা আর কান্না করে বিদা আখিরি বয়ানে কোয়া কথা হুজুরের বয়ান না আমিরুল মুজাহিদের বয়ান না চোখে পানি লইয়া দিল তরে নরম বানাইয়া পাক্কা সাচ্চালি দিলে তাবা করবা মালি আর শয়তানি রাস্তায় চলব না আর আরাম রাস্তায় চলব না আর শয়তানি রাস্তায় চলব না আর সিনার রাস্তায় চলব না আর সুদের রাস্তায় চলব না মালি আর গুনায়ের রাস্তায় চলব না আয় আল্লাহ করে করে চোখের পানি পালাইয়া বানাইয়া আমার মালিকের কাছে কান্না করো কারণ দুনিয়ার ঘরে যেমন আগুন লাগলে পানি ছাড়া নিবানো না ওই কবলেও যে আট নামের আগুন তেদন কিন্তু চোখের পানি ছাড়া নিভারো যাবে না জাহান্নামের আজাব কিন্তু চোখের পানি ছাড়া নিভারো যাবে না আমার মালিকের কাছে চিরজীবনের জন্য আদা করে বিধা আর শয়তানের রাস্তায় চলবো না আর আরাম রাস্তায় চলবো না আর জিনার রাস্তায় চলবো না আর সুদের দিকে ফিরে তাকাবো না আর ঘুষের দিকে ফিরে তাকাবো না আর শয়তানি রাস্তার দিকে ফিরে তাকাবো না আমার মালিক তার প্রতিনিধি বানাইয়া পাঠাইছে নিজের জীবনে আমার মালিকের হুকুম বাস্তবায়ন করব আমার পরিবারে আমার মালিকের হুকুম বাস্তবায়ন করব আমার সমাজে আমার মালিকের হুকুম বাস্তবায়ন করব আমার মালিকের সাথে ওয়াদা করতে পারো কারা কারা দুইটা হাত তুজা করে আমার বারান্দারে দেখা একটু आवाज দিয়া চিল্লা মালিকের ডাকวะ আওয়াজ आवाज দিয়া ডাকো ও মালিক তুমি তোমার গোলামদের দিকে তাকা তাকাক দেখো তোমার গোলামের চোখের পানি পানা কাঁদে আর বাপ চা মেহরবানি করে হাতগুলো খালি ফিরাই দিও না আল্লাহ এ হাতগুলো কবুল করে না আমরা সবাই মিলে আদা করলাম তোমার কুলামাইয়া জমিন থেকে বিদায় নিতে চাই আল্লাহ তুমি কবুল করে না কবুল করে না একটু আওয়াজ দিয়া জোরে ডাক দাও না আল্লাহ ডাক দাও না আরে আজকে কাটবা তো কবে কাটবা ডাকা আমার মালিকের চিল্লায় বলো

সময় যেহেতু অত্যন্ত কম আপনাদের কাছে আমি যে কথা বোঝাতে চেয়েছিলাম আমার ভাই এই মাহফিলে আজকে যারা আমরা উপস্থিত হয়েছি আল্লাহ আমারে আপনারা বানাইছেন প্রতিনিধি হিসাবে সুতরাং সাবধান রবের প্রতিনিধিত্ব